পানি ডাললো কেন পায়ের মধ্যে?
ষোলোই ডিসেম্বর উপলক্ষে সাভার পরিষ উপজেলা পরিষদে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন জায়গায় সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাভার উপজেলা হল রুমের সামন থেকে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে উপজেলাকে সাজানো হচ্ছে, সাজানো গোছানো কাজ চলছে। আজ নয় ডিসেম্বর, আর কিছুদিন পর, অল্প কিছুদিন পর ষোলোই ডিসেম্বর, আর সাত দিন হাত আছে মাত্র। এখানে সেই শহীদদের শ্রদ্ধা জানিয়ে আপনার ষোলো উপলক্ষে দেখা যাচ্ছে সাভার উপজেলাকে বিভিন্ন জায়গায় সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই সাবেক উপজেলা চেয়ারম্যানের ঘর দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আর এটা সেই এসি লাইন এবং ইউএনও সাহেব থাকে সেই ঘর আপনাদের দেখানো যাচ্ছে, সবই সাজানো হয়েছে। এটা সেই উপজেলা মাঠ, কাজ শুরু হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে লেখা আছে উপজেলা উপজেলা চেয়ারম্যান বাসভবন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বর্তমানে এখানে।